আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি আমেরিকায় আমার প্রথম ডাক্তার দেখাতে। বাংলাদেশের গতানুগতিক ডাক্তার দেখানো আর আমেরিকায় ডাক্তার দেখানোর পার্থক্য আপনাদের সামনে আজ তুলে ধরব। আমেরিকাতে ডাক্তার দেখানোর প্রথম শর্তই হলো আপনাকে মেডিকেড সেবা নিতে সর্বপ্রথম যে কোনো একটি ইন্স্যুরেন্স কোম্পানি হতে একটি হেলথ প্ল্যানের অন্তর্ভুক্ত হতে হবে। আমার ডাক্তারের চেম্বারটির নাম বেস্ট মেডিকেল কেয়ার পিসি। আমি একটু সকাল সকাল চলে আসাতে কোনো রোগীকেই ভিতরে দেখতে পেলাম না। যা বলছিলাম, হেলথ প্ল্যানের অন্তর্ভুক্ত হওয়ার পর ফোন করে বা সশরীরে আপনাকে আপনার পছন্দের মেডিকেল সেন্টার এবং ডাক্তারের নাম সিলেক্ট করতে হবে। এরপর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সংশ্লিষ্ট দিনেই আপনাকে চেম্বারে আসতে হবে। যে কোনো রোগীকেই সর্বপ্রথম একজন মেডিসিন স্পেশালাইজড ডাক্তার দেখবেন। এরপর রক্ত এবং ইউরিন টেস্ট করার পর রোগীর অবস্থা বুঝে উক্ত মেডিসিন ডাক্তার বিভিন্ন ডাক্তারের কাছে আপনাকে রেফার করবেন। এখানে ডাক্তার সংক্রান্ত সকল সেবা এবং ঔষধ সম্পূর্ণ বিনামূল্যে গ্রহণ করতে পারবেন। তবে আপনাকে অবশ্যই এদেশের স্থায়ী বাসিন্দা হতে হবে। আজ এ পর্যন্তই। আগামীতে ভিন্ন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।